আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক এই যে দেওয়াল, ওয়ালের এখানে সুপার ফটোফ্রেম ঠিকঠাক পিছনে একটা ওয়ালের ডিজাইন কীভাবে প্লেস করবেন, বসাবেন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। লাইক this, এই যে ডিজাইনটা আমরা কীভাবে বসাবো, প্লেস করব, জাস্ট এভাবে আমি সিলেক্ট করতে পারি সহজভাবে। শিফট বাটন চেপে ধরবো, মাঝখানে অবশ্যই দুটো ছবি হলে আরও বেটার হতো, পরে আমরা সাইজ করে দিব নি। কিবোর্ডটা কন্ট্রোল জে বাটন প্রেস করলাম। ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। যে সোফাটাকে একটু ডিফারেন্ট ওয়েতে করতে হবে। এখানে আসবো অবজেক্ট সিলেকশন টুলটার এখানে এসে আমি জাস্ট টুল দিয়ে এখানে এই কাজটা করব। এখন জাস্ট এভাবে সিলেক্ট করব। জাস্ট এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে কপি করলাম। জাস্ট এটাকে একটা কপি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি, কপি করা ইমেজটা কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এটাকে অবজেক্ট সিলেকশন টুলটাকে ক্লিক করে রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে সিলেক্ট করলাম। জাস্ট এভাবে সিলেক্ট করব। লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করব, পারফেক্টলি পিছনে বসে যাবে। মাউসের রাইট ক্লিক করে এখানে অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দেবো। এটাকে লিনিয়ার ব্রান্ডটাকে দিয়ে দিলাম, এই লেয়ার আইকনটাকে দিয়ে দিব, এফএক্স একটা ক্লিক করব, ব্লেন্ডিং অপশনটাতে আসবো, জাস্ট অল্টার বাটন চেপে ধরে ড্রাগ করে টেনে দিব একটু রিয়েলিস্টিক করার জন্য। এটাকে হালকা একটু টেনে দিব, লাইক এটাকে একটু টেনে টেনে দিলাম। Okay, like this, like this, একদম পারফেক্টলি ম্যাচ করে ফেললো। দেখেন পারফেক্টলি এখন ম্যাচ করে ফেললো। এখন আপনারা চাইলে এই যে মাঝখানে যে পূর্বের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে এভাবে সিলেক্ট করে আপনারা ডিলিট করে দিতে পারেন। এভাবে সিলেক্ট করে জাস্ট এভাবে সিলেক্ট করে একটাকে সিলেক্ট করে শিফট বাটন চেপে ধরে আবার এভাবে সিলেক্ট করলাম। এভাবে আপনারা ডিলিট করে দিলে নিচের ব্যাকগ্রাউন্ডটা শো করবে। লাইক এভাবে ডিলিট করে দিতে পারেন। ওকে, দেখেন চমৎকার। লাইক এভাবে আপনারা ডিলিট করে দিতে পারেন। ওকে, জাস্ট একটু এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এল বাটন প্রেস করে লাইটনেসটাকে একটু বাড়িয়ে দেবো হালকা, লাইক this. আল্লাহ হাফেজ।